নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে একটা মুসুরি ডাল দিয়ে পাট শাক একদম চট জলদি রান্না, কোনো ঝুট ঝামেলা নাই, চটপট হয়ে যাবে। এই দেখো, এটা হচ্ছে পাট শাক, আমি একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছি। আর হচ্ছে লঙ্কা, এই হচ্ছে লঙ্কা, দেখেছো কতগুলো লঙ্কা? কারণ শাকটা না একটু ঝাল হলে খেতে ভালো লাগে, তো আমি এর জন্য একটু বেশি করে লঙ্কা দিচ্ছি। আর যে এখন গরম পড়েছে বাবা, এই গরমে যত তেল মশলা জিনিস কম খাওয়া যায় ততই ভালো, শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে, সব দিকে ভালো। তো এখন গরমের দিন বলো, দেখবা শুক্তো, মুসুরির ডাল পাতলা করে, তারপরে হচ্ছে করলা ভাজি, ডিমা শাকের বড়া, ওইসবই ভালো লাগে। তো পাট শাকে দেখো মুসুরির ডাল, পাট শাক দিয়ে মুসুরির ডাল কীভাবে করতে হয় দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করছি, জানি কারণ সবাই পারো, তাও আমি কীরকম করে করছি দেখো। কারণ আমি পেঁয়াজ রসুন শাকের মধ্যে অত ভালো লাগে না, কারণ আমার শ্বশুরও এটা পছন্দ করে না, তার জন্য আমি পেঁয়াজ রসুনটা শাকে একটু খুব কম দিই। আর মুসুরির ডাল পাট শাক দিয়ে করতে বেশি টাইমও লাগে না, কারণ পাট শাক বেশি জাল হলেও দেখবে তিতা হয়ে যায়। তো কালো জিরা সম্বার দিয়ে দিলাম। লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, তাহলে কী হবে বলো তো, খেতে স্বাদ হবে লঙ্কাগুলো। কারণ পাট শাক তো বেশি জাল লাগে না, আর লঙ্কাটা পরে দিলে কী হবে বলো তো, লঙ্কাটা কাঁচা গন্ধ চলে যাবে। তেলের মধ্যে দিয়ে দিলাম, হালকা একটু লঙ্কাটা ভাজা হবে তখন শাকটা দিয়ে দেবো। দেখবা শাকের সাথে মানে খেতে সেই লাগবে, লঙ্কার ঝাঁজটা উঠবে। আর সেই লঙ্কাটা যখন ভাতের সঙ্গে শাকের সাথে মাখাই একদম খাওয়া না, সেই টেস্টি লাগবে। এখন শাকটা দিয়ে দিচ্ছি, দেখো কি চটপট রান্না হয়ে যাবে। আর এত গরমে কার ভালো লাগে রান্না করতে বলো, যত শর্টকাটে রান্না করা যায়। এখন একটু লবণ দিয়ে দিব, কারণ ডাল দেবো না, বেশি লবণ দেবো না, ডালের মধ্যে তো লবণ আছে, অল্প লবণ দেবো। এখন একটু পাট শাকটা খেতে ভালো লাগবে, কারণ 7 দিন পরে না পাট শাক খেতে ভালো লাগবে না, তখন তিতা লাগবে।
এই দেখো, পাট শাকের মধ্যে হলুদ দিতে হবে না, কারণ এমনি তো শাকের তরকারিতে হলুদ দিলে শাকের একটা সেন্ট থাকে না, ভালো লাগে না। আর তাছাড়া ডালের মধ্যে তো হলুদ থাকবে না, ওই ডালটা দিলে তো এমনিতেই হয়ে যাবে হলুদের কালার। শাকটা অলরেডি আমার ভাজা হয়ে গেল, তো কি তাড়াতাড়ি হয়ে গেল না? এখন ডাল দিয়ে দেবো, কারণ বেশি ভাজলে পাট শাক তিতো তিতো হয়ে যাবে, তখন খেতে ভালো লাগে না, পাট শাকের সেন্টও থাকবে না। তাই আমি ডাল রান্না করে রেখেছি, 2 চামচ ডাল দিয়ে দেবো। নিচে থেকে উঠাই দিলাম একদম গ্রেভিগুলো। আচ্ছা, এখন একটুখানি মানে ডাল হলে নামাই নিলেই হয়ে যাবে। কি ভালো লাগছে না? গরম গরম ভাতের সাথে পাট শাক খেতে অসাধারণ লাগে। লাগবে। ঢাকা দেবো না, ঢাকা দিলে কি হবে বলো তো, শাকটা বেশি জাল হয়ে যাবে, তখন তিতো লাগবে খেতে। আর আমি একটু বাঁধাকপি ভাজা করবো আজকে, কি বলো তো, রসুন দিয়ে, কারণ এখনকার দিনে বাঁধাকপি এমনি ভালো লাগে না। ভালোবাসো তো বন্ধুরা? যদি ভালোবাসো তো কমেন্ট করো। আর কে কীরকম করে পাট শাক রান্না করো একটু কমেন্ট করে জানায়, তাহলে আমিও সেইভাবে একটু রান্না করে খেয়ে দেখবো কীরকম লাগে। কারণ সবাই তার একভাবে রান্না করে না বলো। যেমন আমি ডাল দিয়ে পাট শাক এভাবে রান্না করি, ভালো লাগে খেতে। তোমরা কীভাবে রান্না করো আমাকে একটু কমেন্ট করলে তাহলে আমিও সেইভাবেই একটু চেষ্টা করবো খেয়ে। এই দেখো রান্না হয়ে গেছে, একদম একটা বাছা ধোয়া, এটাই একটু টাইম লাগে বলো। যাদের গ্রামে বাড়ি তাদের কি বলো তো, খেতে যাবে একটু পাট শাক তুলে নিয়ে আসবে, হয়ে গেলো। আর আমাদের সেটা না, কিনে আনতে লাগে, তো ওর মধ্যে কত নোংরা থাকে, ওগুলো বাছে বুছে তারপরে আমাদের একটু সময়টা বেশি লাগে, ধুতেও লাগে বেশি, কত ধুলো বালি থাকে না পাট শাকে। এই দেখো আমার রান্না শেষ, এখন পাট শাকটা নামাই দেবো, ব্যাস। গ্যাস অফ করে দিলাম, এখন নামাই দিচ্ছি। দেখেছো একদম, ঠিক আছে, কি সুন্দর লাগছে না? কোনো জাদু মন্ত্র না, একদম চটপট। এরকম করে খেয়ে দেখবে, দেখবে অসাধারণ খেতে লাগে, ভাবতে পারবে না। যারা পাট শাক খেতে ভালোবাসো না তারাও ওইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। টাটা, রাখি তাহলে, তোমরা এইভাবেই খেয়ে দেখবে, অসাধারণ লাগবে।